শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করলাম। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি দর্শক বন্ধু সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস আপনারা শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আমার মূল্যবান জ্যোতিষ সংক্রান্ত তথ্যগুলো পৌঁছাবে এবং জ্যোতিষ সংক্রান্ত অনেক কিছু আপনারা জানতে পারবেন, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। বিবাহ ব্যাপারে দর্শক বন্ধু আমি আগের সপ্তাহে অনুষ্ঠান করেছিলাম, আপনারা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছেন, এর জন্য আপনাদেরকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে অনুষ্ঠানটি করব কিসের উপরে? আজকে অনুষ্ঠানটি করব নিজের ব্যবসায় উন্নতি করতে পারছেন না, মানে নিজের ব্যবসায় আপনি উন্নতি করতে পারছেন না, কি করবেন? বহু চেষ্টা করেছেন, নিজের ব্যবসায় উন্নতি হচ্ছে না, কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না সেটা আমি বলবো, আর সমস্যার সমাধানটাও বলবো। তবে মন দিয়ে অনুষ্ঠানটি দর্শক বন্ধু দেখতে হবে। এখানে দেখুন একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি। দেখুন ব্যবসায় উন্নতি না হয় কোন গ্রহের জন্য, মানে কোন গ্রহটার কারণে জানেন ব্যবসা উন্নতি হয় না? ম্যাক্সিমাম 95% এই রাহু। রাহুর জন্য দর্শক বন্ধু আমাদের জীবনে ম্যাক্সিমাম সমস্যাগুলো থাকে। 9টা গ্রহের মধ্যে সবথেকে দ্বন্দ্বকারী, সবথেকে গুন্ডা, সবথেকে পাপ গ্রহ হচ্ছে রাহু। তারপরে কেতু আছে, তারপরে শনি আছে। এই রাহু যাদের খারাপ থাকে, রাহুর সঙ্গে কোনো রেখা, রাহু ধরুন আপনার খারাপ আছে, রাহু থেকে একাধিক রেখা যদি আপনার ব্যবসা রেখাকে যদি কেটে চলে যায়, ধরুন আপনার হাতে ব্যবসা রেখা আছে, এটাকে ব্যবসা রেখা বলে, তাহলে কিন্তু আপনার কিন্তু ব্যবসা করলে কিন্তু আপনার কপালে কিন্তু প্রচণ্ড দুঃখ, মানে আপনি ব্যবসা উন্নতি করতে পারবেন না। রাহু আপনার খারাপ আছে, ব্যবসা রেখাকে যদি ভেঙে চলে যায়। আরও অনেক আছে, ধরুন আপনার বৃহস্পতির সঙ্গে কোনো রকমভাবে রাহুর খারাপ রয়েছে, রাহুর ধরুন কানেকশান রয়েছে, তাহলে আপনি আর্থিক দিক থেকে কোনোদিন উন্নতি করতে পারবেন না, মানে সমস্ত অর্থ বৃহস্পতি অর্থগুলো রাহু খেয়ে নেবে, টেনে নেবে। ধরুন আপনার বুধের সঙ্গে রাহুর কানেকশান আছে, তবু আপনি উন্নতি করতে পারবেন না। এবার জিজ্ঞেস করতে পারেন, স্যার বুধের সঙ্গে কেন? আরে বুধ খারাপ থাকলে আপনার বুদ্ধি কম। ব্যবসা করতে গেলে বুদ্ধি হচ্ছে ব্যবসার মেন ভিত, বুধ হচ্ছে ব্যবসার মেন ভিত, তারপর শুক্র তো আছেই, শুক্র হচ্ছে এইখানটা। বুধের সঙ্গে রাহুর কানেকশন মানে কি, আপনি ভুলভাল পথে পরিচালিত হবেন, ভুলভালভাবে কাস্টমারের সঙ্গে আপনি কথা বলবেন, তাই কাস্টমার আপনার টিকবে না। এই জন্য বলবো যাদের ব্যবসায় উন্নতি করতে পারছেন না কি করবেন? আপনি কি ভাবছেন সঞ্জয় শাস্ত্রী এখান থেকে কি বলবে, আমি কি বলবো, আমি এখান থেকে টোটকা টিপস বলবো? না, আপনার হাতে কোন গ্রহটা পীড়িত হচ্ছে আমি কি এখান থেকে বুঝতে পারছি? বুঝতে পারছি না দর্শক বন্ধু। তাই বলবো যাদের ব্যবসায় উন্নতি করতে যাচ্ছে, উন্নতি হচ্ছে না, তাদেরকে বলবো সবার প্রথমে বলবো সঠিক একজন জ্যোতিষ দ্বারা নিজেদের হাতটা বিচার করান। নিজেদের জন্মকুণ্ডলী, জন্মছক যাদের থাকে না, যাদের জন্ম সময় হারিয়ে ফেলেছে, জন্ম সময় জন্ম তারিখ মনে নেই, তাদের ক্ষেত্রে হাত দেখে প্রেডিকশন করে বলা যায় কেন আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে না।
সবার প্রথমে দেখতে হবে সমস্যাটা কোথায় হয়েছে, তারপর সেই সমাধানটা খুঁজে বার করতে হবে। আমি দেখেছি বহু মানুষ টোটকা টিপস করে, আর টোটকা টিপস করলে ফলাফল পাওয়া যায় না। যারা টোটকা টিপস করছে সেসব ভাই বোনেদের বলছি আমি, আপনারা কোন গ্রহের টোটকা টিপস করছেন, কিসের টোটকা টিপস করছেন বলুন? রাহুর করছেন না, বৃহস্পতি করছেন না, রবির করছেন না, কার করছেন না? রবি খারাপ থাকলেও ব্যবসায় আপনার উন্নতি হবে না, মানে মান সম্মান যশ রবি দেয় সেটা পাবেন না। কিন্তু ব্যবসায় এখানে আমি কি উন্নতির কথা বলছি আমি, রবি খারাপ থাকলেও পাওয়া যায় না। আরও অনেক কানেকশন আছে, অন্য সময় বলবো, আলোচনা করব। এই 3-4 মিনিটের ভিডিওতে দর্শক বন্ধু সমস্ত কানেকশানই আলোচনা করা সম্ভব নয়। যাই হোক, যেটা নিয়ে বলছিলাম, যারা টোটকা টিপস করছেন, কোন গ্রহের টোটকা টিপস করছেন জানেন কি? জানি না স্যার, তাহলে রেজাল্ট জিরো পাবেন। আগে দেখতে হবে টর্চ লাইট নিয়ে নিচে নেমে কোন গ্রহগুলো খারাপ রয়েছে, সেই গ্রহগুলোকে প্রতিকার করাতে হবে টোটকার মাধ্যমে অথবা বিভিন্ন রকম রেমিডির মাধ্যমে। তারপরে আপনাদের ব্যবসায় উন্নতি করানো সম্ভব রয়েছে। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, আপনারা অবশ্যই নিজেদের হাতের ফটো তুলে এই অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। অবশ্যই আমি এখানে আমার অনলাইন বুকিংয়ের বন্দোবস্ত রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।